Hello friends, welcome back to our channel. গতকাল একটা শাড়ির হাটে গিয়েছিলাম, সেটাতে তোমাদের একটা শর্ট ভিডিও আপলোড করেছি। তো ওখান থেকে আমি কি কিনেছি সেটা এই ভিডিওটাই তোমাদের বলবো। আমি ফার্স্ট নিয়েছিলাম এই শাড়িটা। তো এই শাড়িটার দাম বলেছিল আমাকে 350 টাকা, কিন্তু আমি যেহেতু দুটো শাড়ি নিয়েছিলাম তার জন্য এটার দাম নিয়েছিল 300 টাকা। আর এই রেড কুর্তিটা নিয়েছিলাম, এটা নিয়েছিল 150 টাকা। আমি পাঁচটা কুর্তি নিয়েছিলাম, তো দুটো অলরেডি আমার পরা হয়ে গেছে আর তিনটে আছে, তো এই তিনটেই তোমাদের দেখাচ্ছি। আর এই হোয়াইটটা নিয়েছিলাম, এই হোয়াইট কুর্তিটা নিয়েছিল 200 টাকা। আর একটা ইয়েলো কুর্তি নিয়েছিলাম, এই ইয়েলো কুর্তিটার দাম নিয়েছিল 250 টাকা। যেহেতু আমি অনেকগুলো কুর্তি নিয়েছিলাম তার জন্য আমার দামটা একটু কম নিয়েছে। ইয়েলো রেড কুর্তিটার সঙ্গে এই চিকনকারি প্লাজোটা ভালো যাচ্ছিলো, তাই একটা প্লাজো নিয়েছিলাম, এটা নিয়েছিল 200 টাকা। আর এই হোয়াইট শাড়িটা নিয়েছিলাম, এই হোয়াইট শাড়িটা নিয়েছিল 200 টাকা। কিন্তু আমার একটা ব্যাপার খুবই অবাক লাগলো, একটা শাড়ির দাম যদি 200 টাকা হয়, একটা ব্লাউজের দাম কী করে একটা শাড়ির থেকে বেশি হতে পারে? তো সেটাই হয়েছে। আমি একটা হোয়াইট চিকনকারি ব্লাউজ নিয়েছিলাম, এই ব্লাউজটার দাম নিয়েছিল 250 টাকা। এদিকে ওই হোয়াইট শাড়িটার দাম ছিল 200 টাকা। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, thanks for watching.